আসসালামু আলাইকুম, আশা করি আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। আপনারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনো জেনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা China eighty C C digital smart card, ষোলো সতেরো না ষোলো ষোলো থেকে ছাব্বিশ, ফার্স্ট পার্টি, ইঞ্জিন পাঁচ বছরও হাত দেওয়া লেভেল নয়, গাড়ি ভালো আছে।
ষোলো।
টুকিটাকি না সার্ভিস, হয়তো একটা ব্যাটারি একটা সিগন্যাল, এই টুকিটাকি বুঝছেন, দুই চারশো পাঁচশো টাকা খরচা। যাই হোক, আজকে সীমিত কম দাম, এখন পাঁচশো এক হাজার দুই হাজার টাকা লাভ গাড়ি করা যায় না, এই হিসেবেই এক দাম কয়ে দেবো। যেনারা নেবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। এক তেলের ব্যাপার সবাই জানেন, ষাট পঁয়ষট্টি সত্তর। যাই হোক, এই গাড়ি ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। বলবেন মামা পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবি যায়, সরকারে যায়। যদি আপনি ভয় করেন তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, যদি ভয় না করেন আপনি পাঁচ পাঁচটা অ্যাকাউন্ট আপনাদের জন্য খোলা আছে, আপনি ব্যাংকে লেনদেন করবেন, ছবি দেবেন, ভোটার আইডি কার্ড দেবেন, নাম বাদ দেবেন। তিন ভাগের এই গাড়ি বাংলাদেশের প্রতিটা জেলায় যায়, প্রতিটা থানায় যায়, প্রতিটা গ্রামে যায়। একটি কথা, আমি আবুল কাউকে জোর করে দেই না, জোর করে লেই নে। ভিডিও দেখবেন, ম্যানেজার আছে, লিঙ্ক দেবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, দেখে শুনে কাছে আসে নিলেও খুশি, টেনশন না আছে, একবারে সীমিত কম দাম। এর পরে এক লাখ টাকা পরে একদম চার ভাগের এক ভাগ দাম থাকে, তিন ভাগের এক ভাগ, বুঝছেন? যাই হোক, গাড়িটার সাউন্ড কোয়ালিটি অবশ্যই দেখেন, না দেখলে মন খারাপ হবে, বুঝছেন মামা? এটা কিন্তু এই কালার গাড়ি অরিজিনাল অং দেখার ফলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। সিট, কেরিয়ার, সিগন্যাল, এদের মাঠ ঘাট, টায়ারও ভালো, শক আপ, স্যালেন্সার, রিংগুলো খালি জ্বলিচ্ছে মামা, একবারে ভালো আছে বাবা, বুঝছেন? ভালো। যাই হোক, এটা কিন্তু এই কালারই গাড়ি, গাড়িগুলো অরিজিনাল কালার আছে, এই যে দেখছেন ওপরে জ্বলে গেছে, এদের সুন্দর আছে। ইঞ্জিন খোলা মেলা এখনো হাত পড়েনি এই ইঞ্জিনের, বুঝছেন? এত ভালো আছে, দেখতেই পারছেন। যাই হোক, মামা গাড়ির মিটারের সমস্যা আছে, মিটার একটা সাড়ে তিনশো আপনি কিনে নেবেন, কাটা নাই কিছু নাই, তাতেও সমস্যা নাই। দেখ গাড়িটা <clears throat> মামা এই এটা না এটা না জং, এটা কয়া দেয় পাঠিয়ে দেওয়ার পরে হয়তো করছেন মন খারাপ না, যে টাকাতে আজকে গাড়ি দেবেন এই টাকাতে আপনার গাড়ি কিনতে পারবেন না, বুঝছেন মামা? এটাই সরমন গাড়িটার সাউন্ড কোয়ালিটি স্টার দেওয়া মামা ঠোকা দেওয়া লাগে, বুঝছেন? এত সুন্দর আছে গাড়িটা মামা, দেখা গেল গাড়ি পানি বরাবর টেনশন করা লাগিচ্ছে না, ঠিক আছে? কি হয় আছে সিগনাল বল কাটে গেল, দেখ কাটে দেখ, যা যাক সমস্যা নাই, হরন তো বাজে নাকি বাবা? ব্যাটারিটা পড়ে আছে একটা ব্যাটারি পানি পানি বরাবর টেনশন করা লাগিচ্ছে না। ও লাইট দেয়নি না, লাইটটা দিয়ে দেখার লাগিচ্ছে নাকি? লাইট কোনটা মামা, লাইট কোনটা রে বাপ, কোন মুড়ো?
হুম ওই মুরে
এই মুড়ো কোনটি দেখেন তো সারা না না কি কুণ্ড লাইট বার আমি বুঝতে পারছি না তোমার
ওই আইনে।
লাইট টাইট সবই ঠিক আছে, হ্যাঁ? দেখেন তো স্যার। ও বাবা সব কমপ্লিট। হ্যাঁ যাই হোক ওয়ারিং এর মধ্যে সমস্যা, এই যে বাম্পার সিগন্যাল যা আছে লাইট ফাইট কে গো এটা কি হয় আছে দেখ, মাঠ ঘাট টায়ার ভালো আছে, রিং টিং। হুম হ্যাঁ আমার ছেলে লাইট দিতে রাত্রে ভিডিও একবার রিং ক্লিন আছে, দেখতেই পারছে না মামা? এই বড় কথা। দেখ যা আছে কাছে তাই দেবে, একেবারে কম দাম, সীমিত দাম। ইঞ্জিন খোলা মেলা পড়েনি, এত ভালো আছে। এই দেখেন এই সাইডের কালার ওত পড়তে জ্বলে গেছে, দেখেন একশো একশো। হ্যাঁ হ্যাঁ দেখেন স্যার একটু সরে ধরেন, সমস্যা নেই আদে, এটাই বড় কথা। জেনারেল নেবেন চেন কভার সাত কাপ ছ কাপ মাল সামান। এই নাম্বার কোথাকার দেখা লাগবে না, নাম্বার করলে বগুড়োর। হ্যাঁ এ দেখেন তেরো তেরো চুরাশি ছিয়াষট্টি নাকি, একবারে বগুড়ার নাম্বার। সুন্দর আছে, সুন্দর আছে, এটাই বড় কথা মা। দেখ শর্ট ভিডিও। হ্যাঁ মামা কোথায় কোথায় শর্ট কোথায়, ও হ্যান্ডেল এলে গিলাস দেখাচ্ছেন তো নাকি? দেখ দর দাম করিতে পারবেন না, একদম একদম মানে একটা গাড়ি তখন পঁচাত্তর নাম্বার সহ নব্বই এক লাখ পরে। এখন বাজার খারাপ, আমারও বেচা লাগবে। আপনার এই প্রশ্ন উত্তর করবেন না, আপনার গাড়ির দরকার, আমার টাকার দরকার, ঠিক আছে? এটাই সর্বজায়ক। রেট কত, দাম কত কোয়া লাগবে, লাস্ট এক দাম, দাম করবেন না। ডিক্রিশন বক্স মাত্র ছত্রিশ হাজার টাকা। আবার বলছি গাড়ি স্টার্ট দেবেন, কুমিল্লা চা খাবেন, চিটাগাং ঘুরে আবার বগুড়াতে আসবেন। নয়শো কিলো ম্যাপ করে দিলাম, বুঝছেন? আমার বাইপাস থেকে চিটাগাং ওই আপনি বিয়ের ট্রেনে নয়শো কিলো আমি মাপছিলাম প্রাইভেট কার। আপনি গাড়ি লেবেন ত্রুটি নাই, সমস্যা নাই। ইঞ্জিনের পাঁচ বছরের মধ্যে কাম করে ইঞ্জিনের পাঁচ বছর, বুঝছেন মামা?
যাই হোক, আর কথা না বলে কত বলছি, ছত্রিশ দর দাম করা যাবে না। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, এটাই সম্ভব। যাই হোক, এনে এনে আমার পার্শ্ববর্তী এলাকা, উনি স্যার মানুষ, উনি বক্তব্য দেবে, কিছু কথা আপনারা ধৈর্য সহকারে শুনবেন। উনি কি বলে কথাগুলো গুরুত্ব শুনুন। আপনি স্যার বলেন স্যার।
আসসালামু আলাইকুম। আবুল মামা যে এতক্ষণ এই গাড়ির কথা বললো, যাই এই গাড়ি এই কম টাকাতে যাই নিতে না পারবে তাই কোনদিন গাড়ি কিনতে পারবে না। আবুল মামার জিনিস দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নাই। আবুল মামা কাকু ঠকায় না বা কাকু জোর করেও দেয় না। যদি আপনারা কিনতে না পারেন তাহলে আর এই কম টাকা কি গাড়ি চাইতে পারেন আপনারা?
হ্যাঁ ঠিক, অসংখ্য ধন্যবাদ। ঠিক ঠিক।
জীবনে যাই গাড়ি কিনতে পারবি না তাই নিতেও পারবি না। টাকা তার আছে গাড়ি তার আছে, টাকা তার নাই গাড়ি নাই। কম টাকার গাড়ি আর কি চান, বাঘের বাচ্চার মতো গাড়ি।
হ্যাঁ, এর একটা গাড়ি কত টাকা? এক লাখ পরে।
এক এক লাখ টাকা পরে একটা গাড়ি ছত্রিশ হাজার,
এখন গাড়ির দাম দিল কত স্যার? ছত্রিশ। তার মধ্যে digital smart card, first party, তেল ষাট পঁয়ষট্টি সত্তর যাবে।
আর সব রেডি একবারে। এটা তো অনায়াসে যাবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ স্যারের পক্ষ থেকে। আল্লাহ হাফেজ।